আবহাওয়ার আপডেটে গভীর পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। রবিবার আঠেরোই মে এবং উনিশে মে সোমবার বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের একাধিক স্থানে ঝড় বৃষ্টি হতে পারে। তবে দেখুন, এই সিস্টেমটা বঙ্গোপসাগরে তৈরি হতে পারে, একটা নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই নিম্নচাপের প্রভাবে কিন্তু ঝড় বৃষ্টি এবং কালবৈশাখীর মতন পরিস্থিতি লক্ষ্য করা যাবে। তো তার আগে আমরা আজকের আবহাওয়ার পরিস্থিতিটা দেখাবো, আজ কোথায় কোথায় ঝড় বৃষ্টি হতে পারে। গরমের পরিস্থিতি কিন্তু দিনে দিনে বাড়ছে। সমস্ত তথ্য থাকছে এই ভিডিওর মাধ্যমে, ভিডিওটা দেখতে থাকুন। চলুন সরাসরি আমরা আজকের আবহাওয়ার তথ্যটা আমরা এক নজরে দেব। তার আগে আমরা একটু উপগ্রহ রেডার অ্যানিমেশন চিত্রের মাধ্যমে দেখব যে এই মুহূর্তে আকাশের পরিস্থিতি কেমন রয়েছে বা কি পজিশন। দেখুন, এই মুহূর্তে কিন্তু বিভিন্ন জায়গার আকাশে মেঘ ধরতে শুরু করেছে। মাদারীপুর, কুমিল্লা, ঢাকা, কাপাসিয়া এই সমস্ত জায়গাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বেশ কিছু জায়গায় আরও কিন্তু ঝড় বৃষ্টি হতে পারে। তো এবারে যদি আমরা দক্ষিণবঙ্গের আকাশ দেখি বন্ধুরা, দক্ষিণবঙ্গে কিন্তু পশ্চিমাঞ্চলের জেলাতে ঝড় বৃষ্টি বেশ কিছু জায়গায় হতে পারে। পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই জায়গাগুলোর আশেপাশে হতে পারে। তাছাড়াও বিভিন্ন জায়গাতে কিন্তু মেঘলা ওয়েদার, কোথাও কোথাও ঝড় বৃষ্টির মতন পরিস্থিতি লক্ষ্য করা যেতে পারে। তো মোটামুটি আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি বিড়িপাতার কাছে একটা কিন্তু মেঘ তৈরি হয়েছে। এই মেঘ থেকে কয়েক পশলা বৃষ্টি, ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। তো বন্ধুরা, এ বাকি যদি আমরা জায়গা দেখি তাহলে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে বজ্রগর্ভ মেঘের বা একটা বিদ্যুতের কিন্তু সিস্টেম তৈরি হয়েছে। পুরুলিয়ার আশেপাশে কিন্তু সিস্টেমটা রয়েছে। তো এরকমভাবে কিন্তু এ বাকি জায়গা কিন্তু রোদ ঝলমলে আকাশ, একদম পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ এবং কিন্তু গরমাক্ত ব্যাপার কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তো এবারে যদি আমরা একটু আপনাদেরকে বজ্রবিদ্যুৎ থেকে দেখাই, দেখুন বজ্রবিদ্যুৎ থেকে দেখালে অনেক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, বর্ধমান, কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, খুলনা, বরিশাল, খেপুপাড়া, মঠবাড়িয়া, কুমিল্লা, ঢাকা এই জায়গাগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ এবং মতিরহাট, নবাবগঞ্জ, কুমারগঞ্জ এই সমস্ত জায়গার উপরে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে। তারপর বিকেলের দিকে যদি যাই, বিকেলের দিকে চারটার দিকে আমরা দেখতে পাচ্ছি কোথায় কোথায় বৃষ্টি হবে না। দেখুন, বৃষ্টিপাতগুলো বিক্ষিপ্ত আকারে কিন্তু বৃষ্টিপাতগুলো হবে, ঠিক আছে, ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিগুলো হবে। তো মোটামুটি আমরা দেখতে পাচ্ছি বিকেলবেলার দিকে মুর্শিদাবাদ, মালদা, দুর্গাপুর এই যে জায়গাগুলো আছে, ধানবাদ, পুরুলিয়া, বাঁকুড়া এই জায়গাগুলোর কোথাও কোথাও দেখুন, সমস্ত জায়গা কিন্তু বলছি না, কোথাও কোথাও বিক্ষিপ্ত আকারে মেঘলা ওয়েদার, দু এক পশলা বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা জারি হতে পারে।
তো তারপর সাতটার দিকে কিছু নেই। তারপরে এগারোই মে রবিবার আগামীকাল আগামীকালও আমরা দেখতে পাচ্ছি ঝড় বৃষ্টির সম্ভাবনা খুলনা, বরিশাল, এখানে কিন্তু ঢাকা, কুমিল্লা, তারপরে বন্ধুরা রয়েছে মেহেরপুর, রাজশাহী বিভাগ, মুর্শিদাবাদ, কলকাতা, হাওড়া, হুগলি, এখানে কিন্তু রয়েছে সাউথ নর্থ চব্বিশ পরগনা, তারপরে কিন্তু কিছুটা চট্টগ্রাম বিভাগ এবং কিছুটা মায়ানমার, পাশাপাশি কাঠমান্ডু, নেপাল, ভুটান, সিকিম, গ্যাংটক এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আমরা উত্তরবঙ্গের আবহাওয়ার তথ্যটা এখনো দেখাইনি, তো আজকে আমরা একটু উত্তরবঙ্গের দিকটা দেখাবো। আজকে উত্তরবঙ্গে বৃষ্টির কতটা সম্ভাবনা রয়েছে। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, এখানে কাঠমান্ডু, নেপাল, গ্যাংটক, সিকিম, ভুটান এবং গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর এই সমস্ত জায়গার উপরে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরে আমরা আগামীকালের আবার পরিস্থিতিটা দেখাবো। বন্ধুরা, আগামীকাল উত্তরবঙ্গের দিকে ঝড় বৃষ্টি থাকছে, পাশাপাশি বিকেলের দিকে আমরা দেখতে পাচ্ছি সেই বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা। আবারও বলছি, বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সমস্ত জায়গা জুড়ে বৃষ্টিপাত হবে না, ঠিক আছে। দেখুন, আজকে এইখানে কাল সেইখানে, এইভাবে কিন্তু বৃষ্টিপাতগুলো মূলত হবে এগারোই মে রবিবার। তারপরে সোমবার, সোমবার হচ্ছে দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের দিকে প্রবল বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাতের আশঙ্কা থাকছে। দেখুন, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, শিলং, সিলেট, গোয়ালপাড়া, গুয়াহাটি, ময়মনসিংহ, কালাই, নাগরপুর, পাবনা, শিলং, সিলেট, শিলচর, ত্রিপুরা, কুমিল্লা, চট্টগ্রাম এই সমস্ত জায়গা, ময়মনসিংহ, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, মালদা, তারপরে খুলনা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, মায়ানমার একাধিক স্থানে কিন্তু ঝড় বৃষ্টির প্রকোপ লক্ষ্য করা যেতে পারে। তো তারপর আমরা আস্তে আস্তে এটাকে দুপুরের দিকে নিয়ে চলে যাব। বন্ধুরা, দুপুরের দিকে আমরা দেখতে পাচ্ছি মূলত আজ থেকে বারো তারিখ অবধি বিক্ষিপ্ত আকারে দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের একাধিক স্থানে কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে, যে একদম টানা সমস্ত জায়গায় বৃষ্টিপাত হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। তো তারপর আমরা আস্তে আস্তে বিকেলের দিকে নিয়ে আসার পর দেখতে পাচ্ছি বিক্ষিপ্ত আকারে বৃষ্টি, উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত থাকবে। তারপর আমরা সরাসরি চলে এলাম তেরোই মে মঙ্গলবার। তেরোই মে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বালেশ্বর, কন্টাই, দীঘা, মহিষাদল, হলদিবাড়ি, কলকাতা, উলুবেড়িয়া, তমলুক, হলদিয়া, গঙ্গাসাগর এই সমস্ত জায়গার উপরে।
উলুবেড়িয়া এই সমস্ত জায়গার উপরে বজ্রবিদ্যুৎ সহ বেশ খানিকটা ঝড় বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি খুলনা, বরিশাল এই সমস্ত জায়গাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা। সিলেট, শিলচর, শিলং এই সমস্ত, কুমিল্লা এই সমস্ত জায়গার উপরে এবং উত্তরবঙ্গের দিকে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। তারপর আমরা ধীরে ধীরে একটু নিয়ে যাব বেলা করে। বন্ধুরা, বেলা আমরা দেখতে পাচ্ছি তেরো তারিখ মঙ্গলবার, তেরো তারিখও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা। কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, খুলনা, বরিশাল, মতিরহাট, চট্টগ্রাম, ত্রিপুরা, কুমিল্লা, ঢাকা, রাজশাহী বিভাগ, ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং, কালাই, ময়মনসিংহ এই সমস্ত জায়গা। পাশাপাশি সিকিম, ভুটান, নেপাল, গ্যাংটক, এখানে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার একাধিক স্থানে ঝড় বৃষ্টির প্রকোপ লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, এরকম পরিস্থিতি রয়েছে। তারপর আমরা চোদ্দ তারিখ চলে যাব। দেখুন, তেরো তারিখ বিকেলের দিকে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন স্থানে কিন্তু প্রবল বৃষ্টিপাত হতে পারে, ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। যশোর, লোহাগড়, খুলনা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, ফরিদগঞ্জ, মতিরহাট, সন্দ্বীপ, কুমিল্লা, ঢাকা, আগরতলা, পাবনা, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং একাধিক স্থানে বন্ধুরা ঝড় বৃষ্টির প্রকোপ লক্ষ্য করা যাবে। তারপর আমরা আস্তে আস্তে চোদ্দোই মে নিয়ে চলে যাব। চোদ্দোই মে এখানে কোথায় কোথায় ঝড় বৃষ্টি বন্ধুরা, চোদ্দো তারিখ চোদ্দোই মেও দেখতে পাচ্ছি এখানে কিন্তু বিভিন্ন স্থানে কিন্তু ঝড় বৃষ্টির প্রকোপ রয়েছে। বাংলাদেশ, কুমিল্লা, খুলনা, বরিশাল, যশোর একাধিক স্থানে বন্ধুরা ঝড় বৃষ্টির প্রকোপ লক্ষ্য করা যাবে। তো বন্ধুরা, এবারে আমরা আপনাদেরকে সরাসরি দেখাবো টেম্পারেচার দু থেকে তিন দিন কেমন থাকতে পারে। তো বন্ধুরা, আজকে কত ডিগ্রি টেম্পারেচার চলছে বন্ধুরা, আজকে আমরা যদি দুপুরের দিকে দেখি বন্ধুরা, আমরা মালদার মতন জায়গাতে তাপপ্রবাহের মতন পরিস্থিতি দেখতে পাচ্ছি। দুর্গাপুর, ধানবাদ, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, এখানে মেহেরপুর, কালাই, এখানে রয়েছে ময়মনসিংহ, সিলেট, শিলচর, শিলং। শিলংয়ের দিকে অতটা হয়তো তাপমাত্রা নেই, মোটামুটি একটা ভ্যাবসা গরম অনুভূত হতে পারে। গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, দার্জিলিং, শিলিগুড়ি একাধিক জায়গায় গরমাক্ত পরিস্থিতি। কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, জামশেদপুর, রাঁচি, রাউরকেল্লা একাধিক স্থানে কিন্তু গরমের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা দাবানল দাবানলের মতন পরিস্থিতি কিন্তু দেখা যাচ্ছে। তারপরে আমরা ধীরে ধীরে এটাকে নিয়ে চলে যাব এগারো তারিখ আগামীকাল। বন্ধুরা, আগামীকাল দেখতে পাচ্ছি কোথাও কোথাও একচল্লিশ ডিগ্রি, কোথাও কোথাও আটত্রিশ ডিগ্রি সেলসিয়াসের ঘরে কিন্তু তাপমাত্রা থাকতে পারে। তো বন্ধুরা, পশ্চিম মেদিনীপুরের দিকে উনচল্লিশ থেকে আটত্রিশ, কলকাতা চল্লিশ, জামশেদপুর একচল্লিশ, কুমিল্লা সাঁইত্রিশ, বরিশাল পঁয়ত্রিশ, খুলনা উনচল্লিশ, খেপুপাড়া চৌত্রিশ, চট্টগ্রাম এখানে ছত্রিশ, মহেশখালী তেত্রিশ। তো বন্ধুরা বুঝতে পারছেন একাধিক স্থানে কিন্তু প্রচণ্ড তাপ তাপপ্রবাহের মতন পরিস্থিতি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো বন্ধুরা এবারে আমরা একটা বৃষ্টির পরিমাণের গ্রাফ দেখাবো, দিয়ে আমরা আজকের আবহাওয়ার আপডেট এখানেই শেষ করব। তো বন্ধুরা এবারে আমরা বৃষ্টির পরিমাণ মোডে চলে এলাম। আগামী দশ দিনের ভেতর, আগামী আট দিনের ভেতর একদম নেপাল, সিকিম, ভুটান, কাঠমান্ডু, গ্যাংটক, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, তারপরে বন্ধুরা এখানে রয়েছে শিলং, সিলেট, ময়মনসিংহ, ঢাকা, কুমিল্লা, ত্রিপুরা, চট্টগ্রাম, মায়ানমার, সিটুই, সেন্ট মার্টিন, কক্সবাজার, তারপরে সুন্দরবন উপকূল। এখানে কিন্তু যে দ্বীপগুলো রয়েছে দ্বীপে কিন্তু বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, তারপরে কিন্তু উড়িষ্যা, পুরী, দীঘা, জলেশ্বর, বালেশ্বর, বিরিপাতা, বিশাখাপট্টনম, হায়দ্রাবাদ, কটক, এপাশে কিন্তু পোর্ট ব্লেয়ার, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, শ্রীলঙ্কা, তামিলনাড়ু, পুডুচেরি, এই সমস্ত জায়গায় ঝড় বৃষ্টির সম্ভাবনা আগামী আট দিনের ভিতরে হতে পারে। বন্ধুরা এখানেই আমরা আবহাওয়ার আপডেট শেষ করলাম। ধন্যবাদ, thank you.